আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আরও একটি মজার রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। রান্না তো করব আমি খুব সিম্পল শিম আর আলু, তবে এতে থাকছে দারুণ একটা টুইস্ট। আশা করছি রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে এবং যাদের শিম পছন্দ না তারাও এটা চেটেপুটে খাবেন। প্রথমে আমি এখানে শিম আর আলুটাকে পরিষ্কার করে কেটে বেছে একদম ধুয়ে নিয়েছি। শিমগুলো আমি আস্তই রাখবো। আর এখানে নিয়ে নিয়েছি আমি চিংড়ি মাছ ভাজি। চিংড়ি মাছটা আমি একটু লবণ হলুদ দিয়ে ভাজি করে নিয়েছি। সাথে আছে দুইটা শুকনা মরিচ ভাজি আর চারটা কাঁচা মরিচ ভাজি। চিংড়ি হচ্ছে এমন একটা খাবার যেটা সব রকমভাবে সব উপায়ে ভালো লাগে এবং সব কিছুর সাথেই ভালো লাগে। তো আজকের টুইস্ট হচ্ছে চিংড়ি মাছ। তো চিংড়ি মাছটা আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এটা চাইলে আস্তও দেওয়া যায়, তবে আমার কাছে মনে হয়েছে ব্লেন্ড করলে এটা খেতে খুব ভালো লাগবে। তো এরপর আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে তারপরে আমি এতে বাকি উপাদানগুলোও দিয়ে দিব। তো এই যে পেঁয়াজগুলো একটু লাল লাল হয়ে আসছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা টমেটোর পেস্ট। এখন খুব ভালো করে আমি এটা কষাবো। ভালো করে একটু মিক্স হয়ে গেলে তারপর আমি এটাতে অন্যান্য বাটা মশলাগুলোও অ্যাড করে দিব। প্রথমেই দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দেওয়া হলে তারপরে দিলাম রসুন বাটা এবং আদা বাটা। এরপরে দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা। সব কিছু একসাথে খুব ভালো করে নেড়ে নিব। নেড়ে মশলাটা আমি বেশ কিছুক্ষণ কষাতে দিব। তো মশলাটা বেশ কিছুক্ষণ কষানো হয়ে গেলে এর মধ্যে আমি লবণ, হলুদ, মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া আর ধনিয়ার গুঁড়াও দিয়ে দিয়েছি। তারপরে আরও কিছুক্ষণ কষিয়ে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ বাটাটা। এটা আপনারা চাইলে রান্নার শেষেও অ্যাড করতে পারেন, তবে আমি শুরুতেই দিয়েছি কারণ আমি চাচ্ছি পুরো তরকারির মধ্যে চিংড়ি মাছের ফ্লেভারটা খুব ভালোভাবে আসুক। আর দেখতেই পাচ্ছেন যে কষানোটা কি মজা হয়েছে। বিশ্বাস করেন, রান্নার এই পর্যায়ে আমার মনে হচ্ছিল আমি এক প্লেট গরম ভাত নিয়ে বসে যাই আর এটাকে এইভাবেই খেয়ে ফেলি। এত মজা লাগছিল আর এত একটা সুঘ্রাণ আসছিল এখান থেকে। মশলাটা কষানোর পর আমি তাড়াতাড়ি করে শিম আলুটা দিয়ে দিলাম এবং আপনারাও কিন্তু আমার মতন এইরকম লোভী হয়ে যাবেন না, রান্নার মাঝখানে মশলাটা আগেই খেয়ে ফেলবেন না। আসলে চিংড়ি মাছটা এরকম অবস্থায় এত মজা লাগে যে যে কেউ এটা একবার টেস্ট করলে ভাত দিয়ে এভাবেই খেয়ে ফেলবে, শিম আলু আলাদাই থেকে যাবে। তো শিম আর আলুটা ভালো করে আমি মিক্স করে নিলাম। মিক্স করে নিয়ে আমি এটা পানি দিয়ে কিছুক্ষণ কষাবো। তো অল্প অল্প করে পানি দিয়ে আমি এটা কষিয়ে নিয়েছি। আর যেহেতু শিমগুলো আমি আস্ত দিয়েছি এবং আলুগুলোও বেশ মোটা করে দেওয়া, তো এই জন্য এটা সিদ্ধ হতে কিন্তু একটু সময় লাগবে। তবে আমি শিমটা ঢেকে দেইনি, কারণ ঢেকে দিলে আমার কাছে মনে হচ্ছে শিমের রঙটা নষ্ট হয়ে যাবে। তো এই যে আমি বারে বারে একটু করে গরম পানি দিচ্ছি আর শিম আর আলুটা ভালো করে কষাচ্ছি। আমি জানি না এইরকম করে কেউ শিম রান্না খেয়েছেন কিনা, আর খেলে আপনাদের কাছে কেমন লেগেছে। আমার কাছে এই শিম রান্নাটা অসম্ভব মজার লেগেছে। আমার তরকারিটা প্রায় হয়ে এসেছে। আমি এখানে ফাইনাল ঝোল দিয়ে দিলাম এবং ঝোলটা ভালো করে ফুটে একটু কমে আসলে রান্নাটা রেডি। এই তরকারিটা গরম ভাতে খেয়ে দেখবেন কি যে মজা লাগে। রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আল্লাহ হাফেজ।